আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো আলুর মশলাদার ছোট পুরি কিংবা মিনি পুরির রেসিপি। এই পুরিটা খেতে হয়েছে অসাধারণ। এর ভিতরে আলুর যে পুরটা, এই পুর দেওয়ার কারণে এটা খেতে যে এত বেশি মজার হয়েছে, একবার যদি কেউ খায় এটার স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবে না। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়েছি চিনি, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাটার আর এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চাইলে কিন্তু আপনারা এখানে বাটারের পরিবর্তে দুই চা চামচ তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিচ্ছি। আর আমার এই ডোটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন ডোটা কিন্তু খুব বেশি শক্ত করেও বানাইনি, আবার ডোটাকে একেবারে নরমও বানাইনি। তো ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি আলুর পুর তৈরি করে নেব। পুরির জন্য যে পুর তৈরি করে নেব এর জন্য প্যানের মাঝে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর মিহি করে কুচি করে নেওয়া বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ কুচি। কিছু সময় ভেজে নিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা দিয়ে এখন আমি সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেই আমি এই পেঁয়াজ, মরিচ আর বেসনটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগেই কিন্তু ম্যাশ করে নিয়েছি। তো আলুটা দেওয়ার পরে নেড়েচেড়ে মিশিয়ে এর মাঝে লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ দিয়েছি চাট মশলা, চিলি ফ্লেক্স দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমার এই মশলাদার পুর তৈরি। আর এদিকে যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম, ডোটাও কিন্তু সুন্দরভাবে সফট হয়ে গেছে। আমি এভাবে লম্বা একটি লেচি করে এখন আমি এভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এই ডোটাকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা হাত দিয়ে ছিঁড়েও লেচিগুলো করে নিতে পারেন। আর দেখুন আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের আকৃতি দিয়ে নিয়েছি। তো সবগুলো লেচি কিন্তু আমি এভাবে গোল গোল করে নিয়েছি।
এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পুরি হবে, প্রায় পনেরো থেকে ষোলোটা পুরি বানানো যাবে এই এক কাপ ময়দা দিয়ে। আর পুরিগুলো খেতে যে এত মজা সেটা যদি কেউ না বানায় বুঝতেই পারবে না। তো দেখুন, আমি কিন্তু এভাবে গোল গোল বলের আকৃতি দিয়ে নিয়েছি সবগুলো লেচি। তো লেচিগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। সবগুলো লেচি কিন্তু আমি বানিয়ে নিয়েছি একইভাবে। এখন এখান থেকে একটা লেচি নিয়েছি আর হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিচ্ছি লেচিটাকে। লেচিটাকে এভাবে আলতো হাতে একটু ছড়িয়ে নিয়ে নিতে হবে। তো ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এখান থেকে আমি কিছুটা এই যে আলুর পুর নিয়ে আমি এভাবে করে হাত দিয়ে একটু চেপে এর মাঝে বসিয়ে দিয়েছি আর মুখটা এখন আমি এভাবে করে বন্ধ করে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করছি। সুন্দরভাবে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে, না হয় কিন্তু ভাজার সময় খুলে যাবে। এখন আমি আলতো হাতে এভাবে একটু প্রেস করে করে এটাকে ছড়িয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন পুরি বানানো কিন্তু হয়ে গেছে। আমার একটা পুরি বানানো হয়ে গেছে। আর পুরিগুলো বানানো কতটা সহজ, কোনো প্রকার বেলাবেলির ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও পুরি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি লেচি নিয়ে এভাবে একটু ছড়িয়ে এর মাঝে পুর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি পুর দিতে যাবেন না। তো পুরটা দিয়ে এখন আমি আবারও এভাবে হাত দিয়ে একটু চেপে তারপরে মুখটা বন্ধ করে নিচ্ছি। মুখটা সুন্দরভাবে বন্ধ করে নেওয়ার পরে এখন আমি এটাকে আবারও এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দেখুন এই ছড়িয়ে নিয়েছি। খুব বেশি হাত দিয়ে চাপাচাপি করতে যাবে না, তবে কিন্তু ভিতর থেকে পুর বেরিয়ে আসবে। আমি একইভাবে সবগুলো পুরি বানিয়ে নেব। আর পুরিগুলো বানানো যে কতটা সহজ সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে যে এত বেশি মজার, একবার যদি আপনি বাসায় বানান এটা কিন্তু বারবার খাওয়ার জন্য সবাই বায়না করবে। তো আমি একে একে কিন্তু কয়েকটি পুরি বানিয়ে দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আমি সব পুরিগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এভাবে পুরটা হাত দিয়ে বসিয়ে তারপরে হাত দিয়ে আলতো হাতে এভাবে প্রেস করে নিচ্ছি যাতে অল্প পরিমাণ ছড়িয়ে যায়। তো আমার কিন্তু সবগুলো পুরিই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে।
সবগুলো পুরি বানিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। তাই চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই আমরা এটাকে ডুবো তেলে ভাজবো, তাই একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি আর ভালোভাবে একটু গরম করে তারপরে একে একে পুরিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুইবারে পুরিগুলো ভেজে নিয়েছি আর পুরিগুলো দেওয়ার পরেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন কি পুরিগুলো একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আমি চামচের সাহায্যে পুরির উপরে এরকমের একটু তেল ছড়িয়ে দিয়েছি, সুন্দরভাবে ফুলে ওঠে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মাঝেই কিন্তু পুরিগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে আর সুন্দর একটি কালার চলে এসেছে। আমি কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, খুব বেশি সময়ও লাগে না ভাজতে। তো এখন আমি তেল থেকে এই পুরিগুলো তুলে একটি প্লেটের মাঝে নিয়ে নিয়েছি আর এর উপরে একটি টিস্যু বিছিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যায়। এখন আমি বাকি যে পুরিগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। সবগুলো পুরি কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি চুলার আঁচ মিডিয়ামে রেখে। তারপরে এভাবে করে চামচের সাহায্যে একটু তেল উপরে দিয়ে দিয়েছি যাতে পুরিগুলো একদম ফুলে ডবল হয়ে যায়। তো সবগুলো পুরি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আর এরকম যখন সুন্দর কালার চলে আসবে ঠিক ওই পর্যায়ে তেল থেকে তুলে নিতে হবে। সব পুরিগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ, এটা লুকটা দেখলেই কিন্তু খেতে মন চায় আর অনেক বেশি মুচমুচে হয়েছে। খেতে যে এত বেশি মজার হয়েছে, কোনো প্রকার সস সালাদ কিছুই লাগে না, কোনো কিছু ছাড়াই কিন্তু এটা খেয়ে নেওয়া যায়। মানে আপনারা চাইলে একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারেন। আমি একটা পুরি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে যে মশলাদার যে পুরটা আছে, এই পুরের কারণে এই পুরির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রেসিপি যদি আপনাদের কোথাও একটুখানি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।